ডায়াতলভ পাস, মৃত্যু পাহাড়ের রহস্য। শীতল জানুয়ারি রাত, এক নয় পাঁচ নয় সালের উরাল পর্বতমালা। বরফে ঢেকে থাকা নির্জনতা আর নয়জন তরুণ অভিযাত্রীর অদম্য স্বপ্ন, পাহাড় জয় করার উন্মাদনা। তাদের নেতা ইগর ডায়াতলভ, সবার চোখে ভরসা, সবার মনে উচ্ছ্বাস। দিনভর বরফ কেটে পথ চলা, গান গাওয়া, ডায়েরিতে স্মৃতি লেখা, সবকিছু যেন ছিল এক অবিস্মরণীয় সফরের অংশ। কিন্তু কেউ জানত না, এ যাত্রাই হবে তাদের জীবনের শেষ অধ্যায়। অদ্ভুত নীরবতার রাত। এক ফেব্রুয়ারি। রাত ঘনিয়ে আসছে। বরফের বুক চিরে ছোট্ট তাঁবু গেড়ে বসেছে দলটি। বাতাস শো শো করে বয়ে যাচ্ছে, তুষার যেন প্রতিটি শব্দকে গিলে ফেলছে। খাবার খেয়ে তারা ঘুমের প্রস্তুতি নিচ্ছিল। বাইরে অন্ধকার, ভয়ঙ্কর নীরবতা। তারপর হঠাৎ কিছু ঘটে যায়। কি ছিল সেটা কেউ জানে না। ভোরের বিভীষিকা। কয়েকদিন পর উদ্ধারকারীরা যে দৃশ্য দেখলেন তা ছিল কল্পনারও বাইরে। তাঁবুটি ছিন্নভিন্ন, ভেতর থেকে কেটে ফেলা। বরফে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অভিযাত্রীদের দেহ। কারো গায়ে কেবল অন্তর্বাস, কেউ খালি পায়ে বরফে জমে আছে। এক তরুণীর চোখ উপড়ে গেছে, আরেকজনের নেই জিহ্বা। কারো মাথার খুলি ভেঙে গেছে, কারো বুকে অস্বাভাবিক আঘাত। অথচ বাইরে কোনো লড়াইয়ের চিহ্ন নেই, কোনো পশুর থাবার দাগও নেই। মনে হচ্ছিল তারা আতঙ্কে ছুটেছিল। কিন্তু কিসের ভয়ে? পাহাড়ের অভিশাপ। স্থানীয় মানসি জনগোষ্ঠী বরাবরই এ জায়গাকে বলত মৃত্যুর পাহাড় উ। তাদের বিশ্বাস, পাহাড়ে অশুভ আত্মারা ঘোরাফেরা করে। গবেষকরা নানা ব্যাখ্যা দিয়েছেন। কেউ বলেন তুষারধস, কেউ বলেন সামরিক পরীক্ষা, কেউ বলেন অদৃশ্য শব্দ তরঙ্গ তাদের পাগল করে দিয়েছিল। আর সাধারণ মানুষের কাছে এটি আজও এক ভৌতিক রহস্য, যেখানে প্রতিটি বরফকণা যেন অশুভ গল্প ফিসফিস করে যায়। সেই পাহাড় এখনও দাঁড়িয়ে আছে। রাতে গেলে বাতাসের শব্দে মনে হয় হয়তো সেই আতঙ্কিত চিৎকার এখনও ভেসে আসে বরফের বুক থেকে।